এই রে, মা তো আমাকে স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিল, কিন্তু আমি তো পারুলদের সাথে খেলা করতে করতে অনেক দেরি করে ফেলেছি। আজ মা আমাকে ভীষণ বকবে। না, আর দেরি করা ঠিক হবে না, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে।
এসব কথা বলতে বলতে টুকি স্কুল থেকে বাড়ি ফিরতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে টুকি বাড়িতে চলে আসে।
মা টুকি, তুই আজ এত দেরি করে বাড়িতে ফিরলি যে? স্কুল তো সেই অনেকক্ষণ আগে ছুটি হয়ে গেছে, তবে কি তুই এতক্ষণ আড্ডা দিচ্ছিলি?
আসলে মা, পারুলরা খেলা করছিল, তাই আমিও ওদের সাথে খেলা করছিলাম, তাই বাড়িতে আসতে একটুখানি দেরি হয়ে গেল মা। আমি আর কখনো এমনটা করব না, দয়া করে তুমি আমাকে বকো না মা, বকো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আজকে তোকে কিচ্ছু বললাম না, তবে এমনটা যেন আর কখনো না হয়, কথাটা মাথায় রাখিস।
আচ্ছা ঠিক আছে মা, আমার মনে থাকবে, তুমি কোনো চিন্তা করো না।
এ কথা বলে টুকি তার ঘরে চলে যায়। আর টুনি টুকির জন্য খাবার নিয়ে আসে।
মা টুকি, এই নে তোর খাবার, তাড়াতাড়ি খেয়ে নে তো মা। আমি একটু বাজারে যাব, বাজার থেকে এসে যেন দেখি তুই ঘরেই আছিস, কোথাও যাস নে, কেমন?
ঠিক আছে মা, আমি কোথাও যাব না, তুমি নিশ্চিন্তে বাজারে যেতে পারো।
এরপর টুনি বাজারে যায়। আর বাজারে গিয়ে টুনির সঙ্গে সুখী পায়রার দেখা হয়। এ কি টুনি, তুই এখানে কেন?
সুখী দিদি, আমি বাজার করতে এসেছি, ঘরে কোনো খাবার নেই, আর মেয়েটাও রোজ রোজ ডাল ভাত খেতে চায় না, তাই ভাবলাম বাজার থেকে ভালো দেখে একটা মাছ কিনে নিয়ে আসি। কিন্তু তুমি এখানে কেন?
আমি এসেছিলাম সবজি বিক্রি করতে। আমার নিজের জমির সবজি একদম টাটকা, তাই বাজারে সবজিগুলো নিয়ে আসার সঙ্গে সঙ্গে সবজিগুলো বিক্রি হয়ে গেল। লাভও হয়েছে বেশ ভালোই।
এটা তো বেশ ভালো কথা সুখী দিদি। ঠিক আছে, একদিন না হয় তোমার জমি থেকে টাটকা সবজি তুলে নিয়ে আসবো। আজ অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে বাড়িতে ফিরতে হবে, মেয়েটা ঘরে একাই আছে।
এরপর টুনি বাজার করে বাড়িতে ফিরে আসে। আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর একদিন টুনি তার জমিতে আখ চাষ করার পরিকল্পনা করে। তাই টুনি তার জমি প্রস্তুত করতে থাকে।
মা, তুমি জমিতে কি চাষ করবে?
মারে, আমি এবার জমিতে আখ চাষ করব। এখন বাজারে আখের অনেক দাম, তাই আখ চাষ করতে পারলে অনেক লাভ করা যাবে।
মা, তুমি আখ চাষ করবে? তাহলে তো আমি রোজ আখ খেতে পারবো।
হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস, তুই প্রতিদিন আখ খেতে পারবি। তার আগে আখের জমি ভালো করে পরিচর্যা করতে হবে তো, এবং সারও সেচও দিতে হবে, তবেই ভালো ফলন পাওয়া যাবে।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আখ চাষ করতে সাহায্য করব, তাহলে তোমার আর বেশি কষ্ট হবে না মা।
না রে মা, তোকে কোনো সাহায্য করতে হবে না, আমি একাই সবটা সামলে নিব।
এরপর টুনির জমি প্রস্তুত করা হলে টুনি জমিতে আখ চাষ করে এবং সঠিকভাবে আখ ক্ষেতের পরিচর্যা করতে থাকে। আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর টুনির ক্ষেতের আখগুলো অনেক বড় হয়, তা দেখে টুনি অনেক খুশি হয়ে যায়।
আরে বাহ, আখগুলো তো অনেক বড় হয়েছে, আর দুদিন গেলেই আখগুলো বিক্রি করতে পারবো, ভেবেই আমার অনেক আনন্দ হচ্ছে।
কিরে টুনি, তোকে আজ এত খুশি লাগছে কেন? তুই আবার কোনো গুপ্তধন পেয়েছিস নাকি?
না কবুতর দাদা, আমি কোনো গুপ্তধন পাইনি, আমি খুশি হয়েছি আমার আখক্ষেত দেখে।
ও আচ্ছা, তাই বুঝি। এবার আখ চাষ করেছিস, আখের তো অনেক দাম, তুই তো লাভে লাভ করবি, তোর পা তো আর মাটিতেই পড়বে না, আমাদের তো তুই ভুলেই যাবি।
কবুতর দাদা, তুমি আমাকে ভুল ভাবছো, আমি অন্যদের মতো অহংকারী পাখি নই যে তোমাদের ভুলে যাব। তুমি আমাকে আশীর্বাদ করো দাদা, যাতে আখ বিক্রি করে লাভ করতে পারি আর অসহায় পাখিকে একটু হলেও সাহায্য করতে পারি।
হ্যাঁ টুনি, আমি তোকে আশীর্বাদ করি, তুই অনেক বড় হবি। এ কথা বলে কবুতর সেখান থেকে চলে যায় আর টুনিও তার বাড়িতে যেতে থাকে। তখনই টুনি দেখতে পায় এক বৃদ্ধা পাখি কিছু কচু পাতা নিয়ে যাচ্ছে।
বুড়িমা, তুমি এই কচু পাতাগুলো দিয়ে কি করবে গো? আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি অনেক অসুস্থ, ঠিক করে কচু পাতাগুলো নিয়ে যেতেই পারছো না।
মারে, আমার জ্বর এসেছে, তাই একটু শরীরটা ক্লান্ত লাগছে। এই কচু পাতাগুলো নিয়ে যাচ্ছি, কচু পাতার চালা দিব বলে।
তুমি কচু পাতা দিয়ে চালা দিবে কেন? তোমার থাকার মতো ঘর নেই?
মারে, ঘর তো ছিল, কিন্তু এখন আর নেই। মোড়ল মশাইকে খাজনা দিতে পারিনি বলে মোড়ল মশাই আমার ঘরটা দখল করে নিয়েছে। ভাবলাম আমি তো গায়ের শক্তি দিয়ে মোড়ল মশাইয়ের সাথে পেরে উঠবো না, তাই কচু পাতা দিয়েই একটা চালা বানিয়ে নেই। কচু পাতার চালায় কোনো রকমে দিন পার করে দিব।
বুড়িমা, মোড়ল মশাই তোমার সাথে অন্যায় করেছে। দেখো, মোড়ল মশাই অন্যায়ের শাস্তি ঠিক পাবেই পাবে। তবে তুমি চিন্তা করো না, আমি তোমাকে কচু পাতার চালা বানিয়ে দিচ্ছি। তুমি এই শরীর নিয়ে চালা বানাতে পারবে না, আমি তোমাকে সাহায্য করছি।
এরপর টুনি কচু পাতার চালা বানাতে থাকে আর কিছুক্ষণের মধ্যে টুনির কচু পাতার চালা বানানো শেষ হয়ে যায়।
মারে, তুই আমার অনেক বড় উপকার করলি, তোকে কি বলে যে ধন্যবাদ দিব আমি তো বুঝতেই পারছি না।
বুড়িমা, তুমি এভাবে বলো না, তুমি তো আমার মায়ের মতো, তোমাকে একটু সাহায্য করতে পারলে আমার অনেক ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে রে মা, আমি তোকে আশীর্বাদ করি, সৃষ্টিকর্তা তোকে অনেক দিন বাঁচিয়ে রাখুক।
বুড়িমা, তুমি এখন বেশি কথা না বলে কচু পাতার চালায় গিয়ে একটু বিশ্রাম নাও দেখি, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসি।
এরপর বৃদ্ধা পাখি কচু পাতার চালায় বিশ্রাম করতে থাকে আর টুনি গিয়ে বৃদ্ধা পাখির জন্য ঔষধ নিয়ে আসে এবং বৃদ্ধা পাখিকে ঔষধ খাইয়ে দিয়ে বাড়িতে চলে আসে।
মা, তুমি এসেছো? আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আমার আমার যে অনেক খিদে পেয়েছে মা, আমাকে খেতে দাও তো।
হ্যাঁ রে মা, আমি তোকে এক্ষুনি খেতে দিচ্ছি।
টুনি টুকিকে খাবার খেতে দেয় আর এভাবেই সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে টুনি তার আখ খেতে যায় আর আখগুলো কেটে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। আর আখ বিক্রি করে টুনি অনেক টাকা পায়। টুনি টাকা নিয়ে বাড়িতে যেতে থাকে। তখন টুনি তোতাকে পথে পড়ে থাকতে দেখতে পায়।
আরে, তোতা দাদাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে, তোতা দাদাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ টুনি, সঠিক সময়ে রোগীকে হাসপাতালে নিয়ে আসার জন্য। আর একটু দেরি হলে রোগীকে বাঁচানো সম্ভব হতো না।
ঠিক আছে ডাক্তার বাবু, এই নিন আপনার ফি। আর আমি কি এখন তোতা দাদাকে বাড়িতে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, আপনি ওনাকে বাড়িতে নিয়ে যান।
এরপর টুনি তোতাকে তার বাড়িতে নিয়ে যায়।
টুনি, তোকে অনেক ধন্যবাদ রে আমাকে বাঁচানোর জন্য। তুই গরিব হতে পারিস, কিন্তু তোর মনটা অনেক বড়, তাই তো নিজের কথা না ভেবে অতগুলো টাকা দিয়ে আমার চিকিৎসা করালি।
হয়েছে তোতা দাদা, আমাকে আর ধন্যবাদ দিতে হবে না, তুমি এখন বিশ্রাম নাও, আমি আসছি।
এরপর টুনি বাড়িতে চলে যায় আর টুনি এভাবেই বনের পাখিদের সাহায্য করে আর সুখে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, শুধু ধনী পাখি হলেই অন্যকে সাহায্য করা যায় না, বরং ইচ্ছা থাকলে গরিব হয়েও অন্যকে সাহায্য করা যায়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশে থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।
আরে কালু, তুই এখনো জমিতে সার ছেটাচ্ছিস? আকাশের দিকে চেয়ে দেখ, পুরো আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। যখন তখন বৃষ্টি নামতে পারে। এখানে থাকা তোর জন্য নিরাপদ নয়, চল বাড়িতে চল।
এই তো হাতের কাজটা শেষ করে যাচ্ছি, তুই যা।
আকাশের কালো মেঘ ও বিদ্যুৎ চমকানো দেখে বনের সব পাখিরা যে যার ঘরে চলে যায়। এদিকে টুনি ঘরে টোনা ফেরার অপেক্ষা করছিল। তুমি এসেছো? লাঙ্গলটা গাছের নিচে রেখে ঘরে এসো, মনে হচ্ছে এক্ষুনি ঝড় শুরু হয়ে যাবে। তারা ঘরে ঢুকতেই লোডশেডিং হয়ে যায়।
এই যা, কারেন্ট চলে গেল। এবার মনে হচ্ছে কালবৈশাখী ঝড় উঠবে।
আর এদিকে বাইরে শো শো শব্দে বাতাস বইতে শুরু করে। তারপর শুরু হয়ে যায় মুষলধারে বৃষ্টি। ওগো, বৈশাখ মাস তো পড়ে গেছে, এখন বনে যখন তখন কালবৈশাখীর ঝড় উঠবে। আমাদের বাড়িটা তো বেশ পুরনো হয়ে গেছে, যখন তখন ভেঙে পড়তে পারে, তাই আমাদের নতুন বাড়ি বানাতে হবে।
তুমি ঠিকই বলেছ টুনি, কালকেই আমি নতুন বাড়ি বানানোর প্রস্তুতি নিব। এখন তো বৈশাখ মাস, বনের সকলেরই নতুন বাড়ি প্রয়োজন। সকাল হলে সব পাখিদের সাথে একটা বৈঠক করতে হবে।
এভাবে সারা রাত ধরে বৃষ্টি চলে। সকাল হতেই সকল পাখি এসে হাজির হয় কালুর বাড়িতে, কারণ গত রাতে ঝড় বৃষ্টিতে কালুর বাড়িটা একেবারেই ভেঙে গেছে।
কালু, একদম চিন্তা করিস না, আমরা তো সকলে আছি। আজকের মধ্যে আমরা সবাই মিলে তোর নতুন বাড়ি বানিয়ে দিব।
কবুতর একদম ঠিক বলেছে, তবে সেই সাথে আমাদের নিজেদেরও নতুন বাড়ি তৈরি করতে হবে, কেননা এখন মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, সকলকে তাই করা উচিত, না হলে আমার বাড়ির মতো সকলেরই অবস্থা হবে।
এরপর সব পাখিরা মিলে জঙ্গল থেকে কাঠ এনে কাকের জন্য সবাই মিলে নতুন বাড়ি তৈরি করে দেয়।
তোমরা সকলে মিলে আমায় সাহায্য করলে বলেই এত তাড়াতাড়ি আমার নতুন বাড়ি তৈরি হলো। তাই তো সবাই বলে, দশের লাঠি একের বোঝা।
কালু, এবার আমাদের সকলের জন্য নতুন বাড়ি বানাতে হবে।
এভাবেই আনন্দের সহিত মিলেমিশে বনের সকল পাখির দিন কাটছিল।
পাশের বনে ইঁদুর খেয়ে মুখে একেবারে অরুচি ধরে গেছে, তাই তো এই নতুন বনে এলাম। নিশ্চয়ই এ বনে নতুন নতুন শিকার পাবো।
এই ভেবে বিড়ালটি পুরো বনে ঘুরে বেড়াতে থাকে, আর হঠাৎই সে একটা গাছের নিচে এসে দাঁড়িয়ে পড়ে।
মনে হচ্ছে গাছের উপরে থাকা বাড়িটায় কচি পাখির বাচ্চা আছে। উপর থেকে কিচিরমিচির শব্দ আসছে, খুব খিদে পেয়েছে।
এই বলে বিড়াল সে গাছে উঠে পড়ে।
মা, এসেছো? একে, এটা তো একটা বিড়াল! বাঁচাও, বাঁচাও, বিড়াল এসেছে!
চিৎকার করে কোনো লাভ নেই, তোকে বাঁচাতে কেউ আসবে না। এবার আমি তোকে খপ করে ধরে কপ করে গিলে খাবো। আমি যে খুবই ক্ষুধার্ত।
বাঁচাও, বাঁচাও!
এ কি, সুখীর বাড়ি থেকে এত চিৎকার আসছে? মনে হচ্ছে পারুল চিৎকার করছে, দেখি তো গিয়ে। এরপর টুনি সুখীর বাড়ি যেতেই বিড়ালটিকে দেখতে পায়। এ কি, এটা তো একটা বন্য বিড়াল, পাখির ছানা খেতে এসেছিস? তবে রে, তোকে দেখাচ্ছি মজা। এরপর টুনি একটা লাঠি হাতে চিৎকার শুরু করে, আর টুনির চিৎকারে বনের সব পাখিরা একত্রে হয়ে যায়। আর বনের সব পাখি বিড়ালকে মেরে বন থেকে তাড়িয়ে দেয়।
না না, এই অপমান আমি কিছুতেই মেনে নিব না। ওই বনের পাখিরা আমার মুখের আহার কেড়ে নিয়ে আমায় বন থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমিও এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমিও ওদের মুখের খাবার কেড়ে নিব।
এই বলে বিড়াল এক জাদুকরণী ডাইনির কাছে যায় আর তাকে সবটা খুলে বলে।
আমি তোকে এক বিষাক্ত ফুল দিতে পারি, যেই ফুল পাখিদের মুখের আহার ধ্বংস করে দিবে, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তোকে আমার খাবারের ব্যবস্থা করে দিতে হবে। আমি রাজি, আপনি আমায় শুধু ওই বিষাক্ত ফুল দিন, আর ওই বিষাক্ত ফুলের কাজটাও বলে দিন। এই ফুলটা তুই বনের এক কোণে রেখে দিবি। কাল ভোর হতেই এই ফুল থেকে এক নীল রশ্মি বের হবে, যা বনের সব গাছের ফলমূলকে অদৃশ্য করে দিবে, ফসল নষ্ট করে দিবে। বনের কোনো পাখি খাবারের ব্যবস্থা করতে পারবে না। বজ্জাত পাখিরা, এবার তোরাও খাবারের কষ্ট ভোগ করবি।
বিড়াল ফুলটি নিয়ে বনের এক কোণে রেখে দেয়। আর পরের দিন হতে ফুল থেকে বিষাক্ত নীল রশ্মি বনে ছড়িয়ে পড়তে বনের সব গাছের ফলমূল অদৃশ্য হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়। বনের পাখিরা খাবার খুঁজে না পেয়ে দিশেহারা হয়ে পড়ে। এক রাতের মধ্যে বনে কি এমন হলো যে সব খাবার এভাবে বিলীন হয়ে গেল? মেয়েটা ক্ষুধায় ছটফট করছে, কিন্তু তার মুখে একটু খাবার তুলে দিতে পারছি না।
আমাদেরও তো একই অবস্থা। আমার তো মনে হচ্ছে নিশ্চয় এর পেছনে কোনো রহস্য রয়েছে, না হলে এক রাতের মধ্যেই সব ফসল ফল অদৃশ্য হলো কি করে?
কালু একদম ঠিক বলেছে। বনে যদি এমন কিছুদিন চলতে থাকে তবে তো খাবারের অভাবে সব পাখিরা মরে যাবে। আমাদেরকে কিছু একটা করতে হবে।
তবে কি আমরা বন থেকে অন্য কোনো বনে চলে যাব?
না, আমরা এই বন ছেড়ে কোথাও যাব না। চলো আমরা সবাই ফুলপরির কাছে যাই, উনি নিশ্চয়ই এই সমস্যার কারণ বলতে পারবে।
এরপর বনের সব পাখি মিলে ফুলপরির কাছে যায়।
আর ফুলপরীকে বনের সমস্যার কথা খুলে বলে।
দাঁড়াও, আমি আমার শক্তি দিয়ে দেখছি বনে কি সমস্যা হয়েছে।
এরপর ফুলপরি তার শক্তির সাহায্যে সেই বিষাক্ত ফুলের ব্যাপারে জানতে পারে।
আমি সবটা জানতে পেরেছি। তোমাদের বনে বিড়াল এক বিষাক্ত ফুল রেখেছে, যে ফুল বনের সব খাবার অদৃশ্য করে দিয়েছে।
তবে তো ওই ফুল বন থেকে ফেলে দিলেই সমস্যার সমাধান হবে।
ওই ফুল তার রশ্মি চারপাশে ছড়িয়ে দিয়েছে, তাই চাইলেও তোমরা ওই ফুলকে কোথাও ফেলতে পারবে না। তবে এই ফুলের শক্তি নষ্ট করার একটা উপায় আছে।
কি সেই উপায়?
এখান থেকে বেশ কিছুটা দূরে এক ঝর্ণাযুক্ত নদী রয়েছে। ওই নদীর তলদেশে রয়েছে এক সাত রঙের ফুল। ওই সাত রঙের ফুল ওই বিষাক্ত ফুলের পাশে রাখলেই সাত রঙের ফুল সব বিষ শুষে নেবে, আর আবারও বনের সব গাছে গাছে ফুল ফলে ভরে যাবে, মাঠ ঘাট ফসলে পরিপূর্ণ হবে।
কিন্তু আমরা তো কেউ জলের নিচে যেতে পারি না।
আরে টুনি, চিন্তা করছিস কেন? বক তো আছে। আমাদের এই কাজে আমাদের বক সাহায্য করবে। বক জলের নিচ থেকে সাত রঙের ফুল তুলে দিবে।
এরপর টুনি বককে ডেকে আনে আর তাকে সব ঘটনা খুলে বলে। তারপর বক উড়ে সেই নদীতে চলে যায় আর কিছুক্ষণ খোঁজার পর বক সেই ফুল পেয়েও যায় আর সেই ফুল নিয়ে বক বনে ফিরে আসে। এবার এই সাত রঙের ফুলকে আমাদের ওই বিষাক্ত ফুলের কাছে রাখতে হবে। টুনি সাত রঙের ফুল বিষাক্ত ফুলের পাশে রেখে দেয় আর সাত রঙের ফুল সব বিষ শোষণ করে নেয় আর মুহূর্তের মধ্যেই বনের সব গাছ আবার ফলমূলে পরিপূর্ণ হয়ে যায়।
এই সব কিছুর জন্য এই বিড়াল দায়ী। চলো আমরা সবাই ওই বিড়ালের অপকর্মের জন্য তাকে শাস্তি দিয়ে আসি।
না ময়ূরী, আমরা কোথাও যাব না। সৃষ্টিকর্তা নিশ্চয়ই বিড়ালের কাজের জন্য তাকে শাস্তি দিবে। অপকর্মের শাস্তি সে ঠিক পাবে। এদিকে বিড়াল যখন একটি ইঁদুর ধরে মুখে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে ডাইনি চলে আসে।
তুই তো তোর খাবার ঠিকই খাচ্ছিস আর আমার কথা ভুলে গেছিস। শর্ত ছিল তুই আমার খাবারের ব্যবস্থা করে দিবি, কিন্তু তুই আমার খাবারের ব্যবস্থা না করে নিজেই খেয়ে যাচ্ছিস। তবে এবার তোকে খেয়ে আমি আমার ক্ষুধা মেটাবো।
এই বলে ডাইনি বিড়ালকে ধরে নিয়ে যায় আর তাকে রান্না করে খেয়ে ফেলে। দেখলে তো বন্ধুরা, অন্যের ক্ষতি করলে নিজেরও কেমন ক্ষতি হয়ে যায়। কেননা অন্যায় কাজের শাস্তি একদিন না একদিন ঠিকই পেতে হয়। তো বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশে থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.